সায়ন ভাই, আপনি?
নিশির কথায় শাওন বাঁকা হেসে বলে।
হ্যাঁ আমি। কেন তুই আমাকে দেখে খুশি হসনি? নাকি আমার জায়গায় অন্য কাউকে ভেবেছিলি? উপস, আমার জায়গায় রাকিবকে দেখলে তুই বোধহয় বেশি খুশি হতি, তাই না? কিন্তু রাকিব তো তোকে চায় না, সে তো ইশারাতে মত্ত হয়ে আছে। তাই ওসব রাকিব ফাকিবের কথা মাথা থেকে বের করে আমার সঙ্গ দে। মজা যে শুধু আমি একাই পাবো তা না, তুইও পাবি। তোর আজকের রাত হবে শুধু আমার নামে।
শাওনের কথায় আঁতকে উঠে নিশি। কিসব বলছে শাওন? আজকের রাত তার নামে মানে? শাওন কি এখন তার সাথে খারাপ কিছু করবে? ভয়ে কেঁপে উঠে নিশির জীর্ণ শীর্ণ কায়া। শাওন একটু একটু করে নিশির দিকে এগিয়ে যায়। নিশি চেয়ারে বসা অবস্থায় মশরামশরি শুরু করে। ঘন ঘন মাথা নাড়িয়ে প্রতিবাদ জানাতে চায়, কিন্তু নিয়তি তার পাশে দাঁড়ায় না। শাওন নিশিকে হ্যাসকা টেনে চেয়ার থেকে মেঝেতে ফেলে দেয়। এরপর হিংস্র প্রাণীর মতো ঝাঁপিয়ে পড়ে নিশির উপর। সেদিকে নিশির কিচ্ছু করার ছিল না, শুধু নীরবে চোখের জল ফেলা ছাড়া। শত চেষ্টা করেও সেদিন সে তার সতীত্ব রক্ষা করতে পারেনি। এরপর একে একে শাওনের দলের 4-5 জন গ্যাং রেপ করে। শেষ পর্যায়ে নিশি জ্ঞান হারিয়ে ফেলে। গোপনাঙ্গ দিয়ে রক্তের স্রোত নামে। বক্ষস্থলে অসংখ্য কামড়ের দাগ, গলায় আঁচড় ও কামড়ের দাগ, ঠোঁট ফেটে রক্ত বের হয়ে আসে। তারপর কিভাবে সে বেঁচে ফিরল সেটা তার আজও অজানা। গভীর রাতে জানালার পাশে বসে ওই বিদঘুটে অতীতের কথা ভাবছে নিশি, যা আজও সকলের অজানা। শুধু নিশির পরিবারের লোকজন জানে ঘটনাটুকু, কিন্তু ভয়ে কখনো মুখ খুলেনি তারা। আর মুখ খুলবেই বা কি করে? গরিব মানুষের মূল্য তো সমাজ বোঝে না, আর না তাদের চার আনার দাম দেয়। তাদের কেউই গুরুত্ব দেয় না। তাই তো এই ঘটনা ধামাচাপা পড়ে যায়। আর তারপর থেকেই নিশি কেমন যেন নীরব চুপচাপ হয়ে যায়। এই ঘটনার পর যখন নিশির জ্ঞান ফিরে তখন নিজেকে সে হাসপাতালে আবিষ্কার করে। কে তাকে হাসপাতালে নিয়ে এসেছে এ খবর আজও তার অজানা। দীর্ঘ 3 সপ্তাহ হাসপাতালে কাটানোর পর নিশিকে বাড়িতে আনা হয়। হাসপাতালে থাকাকালীন শাওন একবার যায় তার কাছে, তাকে এবং তার পরিবারকে কঠিন হুমকি দেয় যেন এ ব্যাপারে কোনো রকম মুখ না খুলে। যদি এ ব্যাপারে নিশি মুখ খুলে তাহলে তার বাবা মাকে সে চিরকালের মতো হারিয়ে ফেলবে। নিশি বাবা মাকে হারিয়ে ফেলার ভয়ে নীরবে যন্ত্রণাটুকু গিলে বেঁচে থাকে। গত পরশু ভার্সিটিতে শাওন নিশির কাছে আসে এবং বলে তুরানের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে হবে, পুলিশকে বলতে হবে লিকসনকে তুরান খুন করেছে আর তোষা এবং নিশিকে ধর্ষণ করেছে।
তুরানের বিরুদ্ধে যদি পুলিশকে নিশি সাক্ষী না দেয় তাহলে নিশির বাবা মাকে মেরে ফেলবে শাওন। নিশি কি করবে ভেবে পাচ্ছে না। আর যাই হোক, এরকম বাজে মিথ্যা সাক্ষী সে কোনোভাবেই দিতে পারবে না। নিশি মনে মনে ভাবছে বিষয়টা প্রকৃতির সাথে শেয়ার করবে। আবার ভাবছে শাওন যদি কোনোভাবে জেনে যায় নিশি প্রকৃতিকে সব বলে দিয়েছে তাহলে তার বাবা মাকে মেরে ফেলবে। কি করবে নিশি, তার মাথা কাজ করে না। তবে সে মনে মধ্যে সাহস সঞ্চার করে সিদ্ধান্ত নেয় প্রকৃতির সাথে এ নিয়ে কথা বলবে সে। সন্ধ্যা নামছে ধীরে ধীরে। আকাশের রং লালচে কমলা ছুঁয়ে নেমে আসে ধূসরতায়। শাওন ভার্সিটির ছাদে এসে দাঁড়ায়। চারপাশটা ভীষণ শান্ত। শহরের কোলাহল থেকে আলাদা কোনো জগৎ মনে হচ্ছে ভার্সিটির ছাদটাকে। শাওন ছাদের রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে চোখ রাখে দিগন্তে হারিয়ে যাওয়া সূর্যের দিকে। হঠাৎ তার ফোনটা টুংটাং শব্দ তুলে বেজে ওঠে। শাওন কল রিসিভ করে ফোন কানে ধরে। ও পাশ থেকে কেউ একজন বলে।
তুরানকে ফাঁসানো প্রথম ধাপ ছিল, এখন প্রকৃতির চারপাশে ধোঁয়াশা ছড়িয়ে দিতে হবে। ওর মানসিক শক্তিকে ভেঙে দিতে হবে।
বিষয়টা যতটা সহজভাবে নিয়েছিলাম মনে হচ্ছে না বিষয়টা ততটা সহজ হবে। ভেবেছিলাম তুরানকে মিথ্যে মামলা সহজেই ফাঁসানো যাবে, কিন্তু মাঝখানে প্রকৃতি চলে আসায় সবকিছু এলোমেলো হয়ে গেল। এমত অবস্থায় প্রকৃতিকে হরণ করা বোকামি হবে। তাই আমি চাচ্ছি আপাতত প্রকৃতিকে এসবে না টানতে।
ওপাশ থেকে কেউ বলে।
জুমা জানে এই প্ল্যান। তুরানকে ফাঁসানোর বিষয় জুমা জানলে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে।
জুমা, ও তো এখনও ভাবছে আমি ওর পাশে। আসলে আমি শুধু ওকে ব্যবহার করছি। যখন ব্যবহার করা শেষ হবে তখন নিজ হাতে ওকে কবর দেবো। আপাতত ওকে আমার দরকার। সময় হোক আগাছা ছাঁটাই করবো। আর এই বিষয়ে জুমা কিছু জানবে না। ও জানবে প্রকৃতির জন্য লিকসনের সাথে তুরানের ঝামেলা হয়েছিল, তা লিকসনকে তুরানই খুন করেছে।
পরের দিন সকালবেলা ক্যাম্পাস ইনচার্জ শাওনকে ডেকে পাঠায়। শাওন ধীর পায়ে ইনচার্জের কক্ষে যায়। ইনচার্জ শাওনের মাথা থেকে পা পর্যন্ত নজর বুলায়। ইনচার্জকে এভাবে নিজের দিকে তাকাতে দেখে শাওন কিছুটা ভড়কে যায়। শাওনকে আরও একটু ভড়কে দেওয়ার জন্য ইনচার্জ বলেন।
তোমার নামেও সন্দেহ তালিকায় আছে শাওন।
কি বলছেন স্যার, আমি কেন খুন করব?
তুমিও খুন করেছো একথা আমি একবারও বলিনি। আর তুমি কি করে বুঝলে আমি তোমাকে খুনের কথাই বলবো? তুমি যে তুরানকে ফাঁসানোর চেষ্টা করেছিলে সেটা সবাই জানে।
নিজের বোকা কথার জন্য শাওন অপ্রস্তুত হয়ে যায়। এদিকে সেদিকে তাকে নজর লুকানোর বৃথা চেষ্টা করে। একটু ভয়ও পায়। নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করে আমতা আমতা করে উত্তর দেয়।
আমি শুধু ওর মুখোশটা খুলে দিতে চেয়েছিলাম, খুনের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
ইনচার্জ হুমকির নজরে শাওনের দিকে তাকায়। শাওনের প্রতি তার সন্দেহ আরও কয়েক গুণ বেড়ে যায়। শাওনের কথাগুলো কেমন খাপছাড়া লাগে তার কাছে। তিনি গম্ভীর কণ্ঠে শুধায়।
তুমি বারবার নিজ থেকে খুনের কথা তুলতেছো কেন? আমি একবারও বলেছি তুমি খুনের জড়িত বা খুনের সাথে তোমার সম্পর্ক আছে? তুমি যেহেতু নিজ থেকে খুনের বিষয়টা টেনে আনছো, তাহলে আমি কি ধরে নিব খুনটা তুমিই করেছো তুরানকে ফাঁসানোর জন্য?
ইনচার্জের কথায় শাওন মুহূর্তেই অস্থির হয়ে ওঠে। ললাটে বিন্দু বিন্দু ঘামের রেখা তৈরি হয়। শাওন প্রচুর হাঁসফাঁস করতে থাকে, পুরো শরীর অসম্ভবভাবে কাঁপতে থাকে। শাওনের এই অবস্থা দেখে ইনচার্জ যা বোঝার তা বুঝে ফেলে। দুপুরের রোদটা আজ একটু বেশি তীব্র। নীরব ক্যাম্পাসের এক পাশে দাঁড়িয়ে প্রকৃতি নিজের ছায়ার সঙ্গে কথা বলছে। মাথার চুলগুলো এলোমেলো হয়ে মুখে এসে পড়েছে, সে পাত্তা দিচ্ছে না। আজকের প্রকৃতির চোখে নেই চিরচেনা প্রশান্তি, বরং সেই গভীরের জমে থাকা অশান্তির ছায়া স্পষ্ট। হঠাৎ পেছন থেকে কারো পদচিহ্ন শব্দে পিছু ফিরে তাকায় প্রকৃতি।
তুমি একা এখানে?
তুরান,
প্রকৃতির ঠোঁট কেঁপে উঠে, কিন্তু শব্দ বেরোয় না। কিছু একটা বলতে গিয়ে গিলে ফেলে। তুরান তার পাশে এসে দাঁড়ায়। দুজনার মাঝখানে কিছু না বলা কথা জমে থাকে।
তোমার চোখে আজ ক্লান্তি, কি হয়েছে?
একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে প্রকৃতি বলে।
তোমার পাশে থাকার লড়াইটা কেমন কঠিন জানো তুরান?
প্রকৃতির কথায় তুরান ভাবুক হয়, কিছুক্ষণ চুপ রয়। প্রকৃতির চোখে অসহায়তা স্পষ্ট ফুটে উঠেছে, যা তুরান টের পায়।
আমি তো চাই তোমার পাশে থাকার পথ সহজ হোক প্রকৃতি, কিন্তু চারপাশের এই চেনা মুখগুলো, এদের অচেনা ষড়যন্ত্র আমাকে দমিয়ে রাখে।
এতটুকু বলে তুরান প্রকৃতির দিকে এক পা এগিয়ে এসে নিচু গলায় বলে।
তুমি শুধু আমাকে পাশে চাও, নাকি সাহস করে আমার পাশে দাঁড়াতে পারবে? প্রকৃতি, আমি যদি কিছুতেই তোমাকে হারাতে না চাই, তাহলে কি তুমি আমার হাত ধরে থাকবা?
প্রকৃতি চোখ বন্ধ করে ফেলে, ঠোঁটে স্লান হাসি খেলে যায়।
আমি তোমার পাশে দাঁড়াতে চাই তুরান, মৃত্যুর আগ পর্যন্ত তোমার পাশে থাকতে চাই। হয়তো আমি হাতে হাত রাখবো তুরান, কিন্তু প্রতিজ্ঞা করো তুমি আমাকে ভালোবাসবে কোনো শর্ত ছাড়াই। জুমা, শাওন, সমাজ, রাজনীতি সব বাধা উপেক্ষা করে।
তুরান প্রকৃতির হাতটি ধরে বলে।
এই হাতটা ধরেই বলছি, যত অন্ধকার আসুক, আলো আমরাই খুঁজে আনব। আমি যদি আমার চারপাশের অন্ধকার থেকে আলোর পথ তৈরি করি, তুমি কি আমার সেই আলোতে ভেসে যাবে?
প্রকৃতির ঠোঁটে প্রশান্তির হাসি খেলে যায়। প্রকৃতি তুরানের কথায় ঘন ঘন মাথা নাড়ায়, বোঝাতে চায় সে তুরানের সাথে আলোর দুনিয়ায় মিশে যেতে চায়। ভালোবাসা শুধু অধরা নয়, কখনো কখনো সাহসও হয়, এবং সে ভালোবাসা সত্য তা শেষ অবধি লড়ে যায়। কালটা বর্ষাকাল, ঘন ঘন বজ্রধ্বনি শোনা যাচ্ছে। প্রচণ্ড বর্ষণে চারিদিকে জলমগ্ন হয়ে উঠেছে। চারিদিকে থই থই করছে বর্ষার অথৈ জল। প্রকৃতিতে বর্ষা আসছে খুব আওয়াজ করে। বর্ষায় প্রকৃতি হয়ে উঠে সজীব ও সতেজ। মেঘাচ্ছন্ন আকাশে নেই কোনো আলো, থেকে থেকে যেন বিদ্যুৎ স্পষ্ট হচ্ছে, তাতে হোসেন বাড়ির তোরণটা লাগছে বিশাল দুর্গের ন্যায়। সন্ধ্যা থেকে অঝোর ধারায় বর্ষণ হচ্ছে। বর্ষণের তোপে পড়ে বাড়ির বাইরে বেরোবার জো মিলেনি আদির। সেই কাল থেকে সন্ধ্যা লগ্ন অবধি রুমবন্দি আর ভালো লাগছে না, একটু নিচে নামা দরকার। মুঠো ফোনটা ট্রাউজারের পকেটে পুরে গায়ে সাদামাটা পাতলা টি শার্ট জড়িয়ে নিচে নেমে আসে সে। লিভিং রুমে এসে হাঁক ছুড়ে।
মম, আমাকে একটু কফি দিয়ে যাও।
লিভিং রুমের সোফায় আরাম করে গা এলিয়ে বসে আদি। মুঠোফোনে পূর্ণ মনোযোগ স্থাপন করে। এই মুহূর্তে তার চিন্তা লোকে ঘুরছে তোষাকে বিয়ে করার কথাখানা মমকে কিভাবে বলা যায়। কোথা থেকে শুরু করলে মম তোষাকে ভুল বুঝবে না। মমের প্রতি আদির এতটুকু বিশ্বাস আছে, আর যাই হোক মম বিষয়খানি নিয়ে হম্মিতম্মি বাঁধাবে না। তবুও কথাখানা বলতে আড়ষ্টতায় ভরে উঠছে তার জিহ্বা। চিন্তার সুতো এখানেই শেষ না, বিপত্তি ঘটবে বাবাইকে বলতে এ বিষয়ে। বাবাই এমনিতেই চটে আছে ভুইয়া পরিবারের উপর, তার মধ্যে এ কথা তুললে লঙ্কাকাণ্ড ঘটিয়ে ফেলবেন আকবর হোসেন। আদিরা দুই ভাই, বোন নেই। আদির ছোট ভাই আরহাম হোসেন এবার এসএসসি পরীক্ষা দিবে। প্রথম সন্তান বাবা মার অনেক সাধনার ফল হয়, তাই ছোটবেলা থেকেই আদি একটু বেশি আদর পেয়েছে বাবা মার থেকে। আরহাম আদির থেকে গুনে গুনে 11 বছরের ছোট, বেশ লম্বা। একটু সময় আদি তার বাবা মার আলালের ঘরের দুলাল হয়েছিল। এই তো আর কিছুদিন গেলে বয়স 27 পেরিয়ে 28-এর কোঠায় পা দিবে। আদির বাবা বেসমিকো ফার্মাসিউটিক্যালস কোম্পানির মালিক। আপাতত কোনো কাজ বাজ নেই আদির। বাবার কোম্পানি সামলানোর সম্পূর্ণ দায়িত্ব তার কাঁধে। আকবর হোসেন আদিকে অন্য কোনো চাকরি বা ব্যবসায় নিয়োজিত হতে দেননি। তার এক কথা, ছেলে তার দুটো, দুই ছেলেই নিজের কোম্পানির দেখাশোনা করবে, অন্যথায় কোনো কাজ করার প্রয়োজন নেই। তুরান আর আদির বন্ধুত্বটা সেই ছোটবেলার প্লে থেকে এসএসসি পরীক্ষা পর্যন্ত তারা একসাথেই পড়াশোনা করেছে। শুধু যে পড়াশোনা করেছে তা না, তাদের ছিল গলায় গলায় ভাব। এরপর ভার্সিটিতে এসে তারা আলাদা হয়ে গেল। তুরান চান্স পেল বেগম রোকেয়া ভার্সিটিতে আর আদি চান্স পেল সুদূর জগন্নাথ ভার্সিটিতে। তারপর আর তেমন ভাবে তাদের একসাথে চলাফেরার অবকাশ মেলেনি। আগে খুব আড্ডা দেওয়া হতো, এখন আর তা হয় না। তুরান ব্যস্ত তার রাজনৈতিক জীবন নিয়ে আর আদি ব্যস্ত নিজস্ব কোম্পানি নিয়ে।
এই নাও কফি। এখন নামার সময় হলো? সেই সকাল থেকে কতবার ডেকে এসেছে তোমায়, হ্যাঁ? না রুম থেকে বের হয়েছো আর না কিছু মুখে তুলেছ। বয়স 27 পেরোলো বলে এখনও সেই ছোট্ট আদের মতো খামখেয়ালি বানা নিয়ে চললে হবে? বাচ্চারাও তুমি যথেষ্ট বড় হয়েছ, নিজের যত্ন কবে নিতে শিখবে? সারাদিন না খেয়ে কাটানো এটা কোন ধরনের বেহালিপনা?
স্মিত রাগ দেখিয়ে কথাগুলো বললেন সেলিনা হোসেন। তার ছেলে দুটো হয়েছে একেবারে ভিন্ন দুই মেরুর। ছোটজন একদম পাংচুয়াল আর বড়জন ছন্নছাড়া। যেখানে ছোটটাকে নিয়ে সমস্যায় পড়ার কথা ছিল সেখানে 27 বছরে এসেও বড়টা জ্বালিয়ে মারছে। মমের কথায় আদি চওড়া হাসে। তার মম এমনই, এখনো আদির সব বিষয় ছোট বাচ্চার মতো ট্রিট করে। এটা করেছো কেন, এটা করনি কেন, এটা এখানে কেন, হেনা তেনা নানান রকম বিষয় নিয়ে রোজ বোকাঝোকা করবে। আদির অবশ্য বোকাঝোকা শুনতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। সেলিনা হোসেন যখন এভাবে কথা বলেন তখন আদির মনে হয় সে এখনো মায়ের কোলে মাথা এলিয়ে শুয়ে আছে।
উফ মম, রাখো তো তোমার জ্ঞানের ঝুলি। এখানে আসো, আমার পাশে একটু বসো, অনেক কথা আছে তোমার সাথে।
সেলিনা হোসেনের হাত ধরে টেনে বসিয়ে দেয় আদি। কফি খেতে খেতে ভাবে কিভাবে বলা যায় কথাটা। গিলটি ফিল হচ্ছে নিজের মাঝেই। মম কি ব্যাপারটা স্বাভাবিকভাবে নিবে নাকি বাবাইয়ের মতোই মমও নাকচ করে দিবে? বাবাই যে নাকচ করে দিবে এটা আগে থেকেই জানে আদি, তবে মমের উপর ভরসা করাই যায়। আর মম যদি মেনে নেয় তাহলে তোষাকে আদি যে করেই হোক বিয়ে করবে।
মম,
নরম আর কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে ডাকে আদি। সেলিনা হোসেন ভ্রু গুটিয়ে ছেলের পানে চায়। ছেলের হাব ভাব ঠিক লাগছে না তার কাছে। খানিকটা সময় নিয়ে ছেলেকে দেখেন তিনি, গম্ভীর কণ্ঠে শুধায়,
কি বলতে চাও সরাসরি বলে ফেলো। আমার অনেক কাজ বাকি, রান্না করতে হবে, তাই যা বলার শর্টকাটে বলে ফেলো।
মম, আমি তোষাকে বিয়ে করতে চাই।
গড়গড় করে কথাখানা উগরে দিল আদি। সেলিনা হোসেনের মুখবয় প্রস্তুত খণ্ডের ন্যায় স্থির। তার ভাবভঙ্গি বোঝা যাচ্ছে না ঠিক। কথাখানা তার উপরে কিভাবে প্রভাব ফেলল তা বোঝা যাচ্ছে না। কিছু সময় পর সেলিনা হোসেন ধীর কণ্ঠে বলেন,
কিসব বলছো তুমি আদি? সারাদিন রুম বন্দি থেকে পাগল হয়ে গেছো। তোষার বিষয় তোমার অজানা নয়। সব কিছু জেনে শুনে এমন পাগলামের কথাখানা কিভাবে বলো তুমি? তোমার বাবা ভাইয়া পরিবারের উপর কি রূপ ক্ষেপে আছেন এ বিষয়ে তুমি অবগত। সব কিছু জেনেও এরকম একটা সিদ্ধান্ত তুমি কিভাবে নিতে পারো?
মম দেখো, আমার দিকে তাকাও, আমি কি বলি পূর্ণ মনোযোগ দিয়ে শোনো। তুমি বা বাবাই, তোমরা যেটা জানো সেটা আসলে সত্যি না। হ্যাঁ, ঘটনা মিথ্যে নয়, তবে প্রেক্ষাপটে ভিন্ন। আর আমি সব কিছু জেনেই তোষাকে নিজের করতে চাচ্ছি। তোষা আর তুরানের মাঝে কিছু হয়নি মম। তোষা একটু ভুল করেছে, কিন্তু সেটা ইচ্ছাকৃত নয়। কেউ তার সরলতার সুযোগ নিয়ে এমনটা করেছে। শাওনকে চিনো মম? চিনো তো তুমি শাওনকে? যে ছেলেটা কলেজে আমার আর তুরানের সাথে পড়তো। ও তোষার সাথে ছলনা করে বিয়ের কথা বলে এরকম একটা কাণ্ড ঘটিয়েছে। তারপর সেই ভিডিও এডিটিং করে তুরানকে ফাঁসাতে চেয়েছে। সেসব অনেক কাহিনী মম, সেসব থাক। তুমি শুধু বলো তুমি আমার পাশে থাকবে কি না। দেখো মম, ভুল তো সবারই হয়, তাই না? তোষার জায়গায় একবার নিজেকে কল্পনা করে দেখো, অথবা তোষা যদি তোমার মেয়ে হতো, ওর বাবা মা পরিবারের দিকটা একবার চিন্তা করে দেখো তো। ভুল সবারই হয় মম, আমরা সবাই ভুলে ভরা মানুষ। আর আমরা মানুষ হয়ে যদি মানুষের ভুলগুলো শুধরে দিতে না পারি, তাহলে সৃষ্টিকর্তা আমাদের ভুলগুলো ক্ষমা করেন কিভাবে? আমরা তো প্রতিনিয়ত কত শত ভুল করি, তাই বলে কি সৃষ্টিকর্তা আমাদের থেকে মুখ ফিরিয়ে নেন? নেন না তো। তাই তোমার আমার উচিত তোষার থেকে মুখ ফিরিয়ে না নেয়া, বরং তাকে স্বাধীনভাবে বাঁচার জন্য একটা নতুন জীবনের সূচনা করে দেওয়া উচিত। আর আমি চাই তোষাকে একটা সুন্দর জীবন উপহার দিতে। তুমি আমার পাশে থাকলে আর কিচ্ছু লাগবে না মম, একটু পাশে থেকো। আমি এই বিষয়ে তোমার থেকে আশাবাদী।
ছেলের কথায় চুপ করে যায় সেলিনা হোসেন। ভাবনার অতল গহ্বরে তলিয়ে যায়। আদি যে কথাগুলো বলছে সেগুলো ফেলে দেবার মতো নয়। আবার এও ঠিক আকবর হোসেন বিষয়খানি কখনো মেনে নেবেন না। বিষণ্ণ চিন্তায় মগ্ন হয়ে গেলেন তিনি।
মম, ও মম, আমার পাশে থাকবে তো তুমি? তোমাকে ছাড়া আমার জীবনের কোনো সিদ্ধান্ত কখনো একা নেইনি আমি। ছোট বড় যাই হোক, সব বিষয়ে আগে তোমাকে জানানোর প্রয়োজন মনে করেছি। তুমি আমার থেকে মুখ ফিরিয়ে নিও না। তুমি শুধু একবার বলো, তোষাকে বিয়ে করায় তোমার কোনো আপত্তি নেই? আমার আর কিছু লাগবে না, বাকি রইল বাবাই। বিয়ের পর কতকাল আর বাবা মেনে না নিয়ে থাকবে, একদিন না হয় একদিন ঠিকই মেনে নেবে। আপাতত তুমি আমার সঙ্গ দাও,
সেলিনা হোসেন বেশ গম্ভীর কণ্ঠে বলেন।
সে না হয় থাকলাম, কিন্তু তুমি বিয়েটা করে তোষাকে রাখবে কোথায়? তোমার বাবা এ বাড়িতে থাকতে দিবে? কোনোভাবেই দেবে না। সজ্ঞানে বিয়েতে মত পোষণও করবে না।
আদি প্রচণ্ড উৎসাহিত কণ্ঠে বলে।
সেসব পরে দেখা যাবে। তুমি আমার পাশে আছো।
আচ্ছা, তোষার সাথে আমার একবার দেখা করানোর ব্যবস্থা করো।
কেটেছে বেশ কয়েকদিন। লিকসন হত্যা নিয়ে তদন্ত চলছে পুরোদমে। এমপি নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে। ভার্সিটির সামনে বাণিজ্যিক মেলা শুরু হয়েছে। লোকজন দল বেঁধে মেলায় আসা যাওয়া করছে। প্রকৃতির লোকজনের যাওয়া আসার পানে এক মনে তাকিয়ে আছে। এই সম্পূর্ণ বিষয়খানি তুরান দূর হতে অবলোকন করে। প্রকৃতি চলে যাবার জন্য পা বাড়াবে, ঠিক তখনই তুরান তার সামনে বাইক নিয়ে দাঁড়ায়।
মেলায় ঘুরবা?
আচমকা তুরান সামনে চলে আসায় প্রকৃতি কিছুটা ভরকে যায়। পর মুহূর্তেই নিজেকে যথাসম্ভব ঠিক রাখার চেষ্টা করে বোকার ন্যায় উত্তর দেয়।
আমি
হ্যাঁ তুমি। তুমি নয়তো কাকে বলবো? এখানে আশেপাশে তেমন কেউ কি আছে?
না মানে তুমি যাও, আমার বাসায় ফিরতে লেট হলে সমস্যা হবে।
আরে চলো, ঘোরাফেরা শেষে আমি তোমার বাসায় নামিয়ে দিয়ে আসবো।
প্রকৃতি আর কথা বাড়ায় না, তুরানের সাথে মেলায় গেল। একটা দোকানের কিছু চুড়ির দিকে আক্ষি যুগল বন্দী হয় প্রকৃতির। তুরান বুঝতে পেরে ইশারায় দোকানিকে চুড়িগুলো দিতে বলে। প্রকৃতি চুড়িগুলো হাতে পরার চেষ্টা করে। তুরান তখন চুড়িগুলো প্রকৃতির হাত থেকে নিয়ে নিজে চুড়িগুলো পরিয়ে দেয়।
বাহ, চুড়িগুলো তোমার হাতে বেশ মানিয়েছে, তোমার পছন্দ আছে বলতে হবে।
তুরানের বাক্যবাণে প্রকৃতি লাজুক হাসে। আবারও নজর যুগল আটকে যায় কানের দুলে। দুলগুলো ভীষণ সুন্দর দেখতে। তুরান প্রকৃতির দৃষ্টি অনুসরণ করে সেদিক পানে চায়, অতপর দোকানিকে বলে দুলগুলো দিতে। দোকানি দুলগুলো প্রকৃতির হাতে দিয়ে দেয়। প্রকৃতি বার কয়েক দুলগুলো পরার চেষ্টা করে, কিন্তু কিছুতেই পরতে পারে না। তুরান নিজ হাতে প্রকৃতিকে দুলগুলো পরিয়ে দেয়। পরিয়ে দেওয়া শেষে প্রকৃতির পানে মুগ্ধ নয়নে তাকিয়ে তুরান আনমনে বলে,
যখন তোমাকে দেখি হারাই মহাশূন্যে, মনে হয় তুমি তৈরি হও আমারই জন্যে।
প্রকৃতি তুরানের বলা কথাখানি হয়তো সেভাবে শুনতে পায়নি, তাই সে তুরানকে জিজ্ঞেস করে।
কিছু বললে?
তুরান কথা এড়িয়ে যাবার ভান করে বলে,
কই না তো, কি আবার বলবো?
তুরান প্রকৃতির সাথে কথা বলার মাঝেই আচমকা চোখ পড়ল একটি দোকানে, আর তখনই তুরান কেমন যেন অস্থির হয়ে উঠল। প্রকৃতিকে বলল।
প্রকৃতি, এখান থেকে তাড়াতাড়ি চলো।
তুরানের কথায় প্রকৃতি অবাক হলো, প্রশ্ন করল।
কেন? মাত্রই তো আসলাম, এখনই চলে যাব। যদি ঘোরাফেরাই না করি তাহলে মেলায় নিয়ে আসলে কেন? আমি নিয়ে আসতে বলছি?
তুরান রেগে বলে।
উফ মাহজুরা, এত কথা বাদ দাও, এখন থেকে বলেছি মানে এখনই যাব, চলো।